হাই ফ্রেন্ডস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. রাত পোহালেই তো বিশ্বকর্মা পুজো, কর্মের দেবতার পুজো, তো সেই কারণে পুজোর কিছু প্রস্তুতি নেওয়ার জন্য আমরা যাচ্ছি বাজারে। আর কয়েকদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা তো বাড়ি থেকে বেরোতেই পারছিলাম না। তো দেখো ফাইনালি আমরা দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম মা মেয়ে মিলে বাজারে। আর এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে যে রাস্তায় উঠে তেমনভাবে কোনো টোটোই পাওয়া যাচ্ছিল না। তো ফাইনালি একটা টোটো পেয়েছিলাম, তারপর সেই টোটোতে ওঠার পর তো আমরা বাজারে চলে আসলাম। বাজারেও যে পরিমাণে ভিড় থাকে কোনো পুজো অকেশন হলে, তো সেই পরিমাণে কোনো ভিড়ই ছিল না। আর দেখো তখনও পর্যন্ত ঠাকুরগুলো কিন্তু ঢাকা রয়েছে, আর কোনো কোনো দোকানে ঠাকুর পাতানো শুরু করেছে, আর ঠাকুরগুলো না অনেকগুলোই ভিজে গেছে। বাজারে নেমেই প্রথমে আমরা চলে গেছিলাম দশকর্মার দোকানে। তো দশকর্মার দোকানে যাওয়ার পর সেইভাবে কোনো ঠাকুর ছিল না, তো সেই কারণে চলে এসেছিলাম আমাদের এখানেই, মানে ব্রিজের নিচে বাটার মোড়ে যেখানে টাউন কালীবাড়ি, ওখানে যে ঠাকুরগুলো বসে, তো শুধুমাত্র ওরা ঠাকুরই বিক্রি করে, তো সেখান থেকেই ঠাকুর নিয়ে নিলাম। এই একটা ঠাকুর আমাদের দেখে ভীষণ পছন্দ হয়েছিল, এটা এই দোকানের সব থেকে বড় ঠাকুর ছিল। তো সেটা নেওয়ার পর ওখান থেকে বুক করে রেখে আসতে হয়েছিল ঠাকুরটা। আর তারপর চলে এসেছিলাম রাস্তার উপরে যে দশকর্মার দোকানগুলো বসেছে নতুন করে, মানে আজকের দিনের জন্য, সেই দোকান থেকে দশকর্মার কিছু জিনিস নিয়ে নিলাম। তারপর রাস্তা থেকে এই মামার সাথে দেখা হয়ে গেছিলো, মামার সাথে একটু কথা বলা হলো। তো মামির খুবই শরীর খারাপ সেটাই বলছিল। তো তারপর দেখো চলে আসলাম একটা আখের দোকানে, তো এখান থেকে দুটো আখ নেওয়া হলো। আর প্রথমে ভেবেছিলাম একটাই নেবো, তো তারপর এখান থেকে দুটোই নেওয়া হলো, কারণ দেখবা বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজোতে না আখ, বাতাবি লেবু এগুলো না বেশিই দেয় সবাই, তো ওই কারণেই নিয়ে নিলাম এখান থেকে দুটো মতো আখ। আর আখ নেওয়ার পর চলে আসলাম এই যে মুড়ি মুরকি বাতাসা এগুলো নেওয়ার জন্য। তো এখান থেকে বাতাসা নিয়ে নিই, কদমা নিয়েছিলাম, তো কদমা মুরকি আর নিয়েছি এখান থেকে খই। তো এই কটা জিনিসই এখান থেকে নেওয়া হয়েছে। বাড়ির থেকে আসার সময় তেমন কিছু মনে হয়নি, কিন্তু বাজারে এসে আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যতটা সম্ভব পারবো সমস্ত মেয়েদের দোকান থেকেই আমি আজকে জিনিসপত্র নেবো। তো সেই কারণে ফল ফুল যাবতীয় বেশিরভাগ জিনিসপত্র যতটুকু যা পেরেছি আমি বেশিরভাগই আমি মেয়েদের দোকান থেকে নেওয়ারই চেষ্টা করেছি। তো দেখো তারপর এখান থেকে শসা নিয়ে নিলাম, আর তারপর এখান থেকে কলা গাছ নিয়ে নিলাম। তো দুটো তিনটে দোকানে আমি ঘুরেছিলাম, সেভাবে কলা গাছ পছন্দ হয়নি, তো এটা পছন্দ হওয়ার পর এখান থেকে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমরা যে ছাতাটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মেয়ের ছাতাটা তো পুরোপুরি ভেঙে গেল, তো ওটা আর ঠিকঠাক হলো না। তো তারপর দেখো চলে আসলাম আরেকটা ফলের দোকানে, তো সেখান থেকে দু তিন রকমের ফল নেওয়া হলো। আর এই যে পানি ফল নিয়ে নিলাম, এই পানি ফলটাও নিয়েছিলাম একটা মেয়েদের দোকান থেকে। তো তারপর দেখো এই কলা নিয়ে নিলাম, এটাও একটা মেয়েদের দোকান। তো এনারা দুজন মিলে এই দোকানটা দিচ্ছিলেন, তো ওখান থেকে আমি নিয়ে নিলাম। তো তারপর চলে আসলাম ডাব কেনার জন্য। আর এই যে এইটুকুটুকু ডাব এখানে বলছে 80 টাকা করে পিস, তো আমি আর ওই জন্য নিলাম না। তারপর চলে আসলাম একটা লেবুর দোকানে, এটাও একটা মেয়েদের দোকান, এখান থেকে লেবু নিয়ে নিয়ে নিলাম। আর তারপর ভেবেছিলাম কি ডাবটা আমি বাড়ি থেকেই নিয়ে নেবো, যেহেতু আমাদের একটা গাছ আছে। তো তারপর দেখো চলে আসলাম এই যে চাঁদমালা নেওয়ার পর আর একটা মেয়েদের দোকানে, যেখান থেকে আমি ঠাকুরের জন্য একটা মালা নিয়ে নিলাম। তারপর দেখো গাড়িগুলো সাজানোর জন্য আর একটা মেয়েদের দোকান থেকে আমি নিয়ে নিলাম কয়েকটা ফুলের যে চেন ওইগুলো। তো তারপর দেখো সব আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর বাড়ি আসার সময় আমাদের পাড়ার একটা টোটো দেখে আমি ওনাকে দাঁড় করালাম, ওনার সাথে যাব।
তো সেটাই আমার সবথেকে বড় ভুল হয়ে গেছে। যত অখাদ্য কুখাদ্য সব আমার সাথেই ঘটে, কেন আমি জানি না। তো বাজারে আসার পর থেকে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, শুধু ওনার সাথে আসাটাই আমার বড় ভুল হয়ে গেছে। কারণ উনি ভাড়া চাইছিল 150 থেকে 200 টাকা, যেখানে এক একজনের ভাড়া 15 টাকা, কিন্তু বাজার থেকে টোটো আসতে চাইছিল 50 টাকা করে। তো আমি আমাদের পাড়া টোটো বলে ওনার সাথে চলে আসলাম।
আবার উনি
আমাকে জ্ঞান দিচ্ছে যে কত টাকায় তো কত দিকে চলে যায়, তেমন আমিও শুনিয়ে দিয়েছি আমি 500 টাকা কেন, 5000 টাকা কারণে দেবো, অকারণে না।